আল্লাহ নবী বলেন, তুমি একবার পড়বা সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, রব্বে করিম উহুদের চেয়েও ভারী নেকি তোমাকে দিয়ে দিবে। যেই শব্দটা বললে উহুদের চেয়ে ভারী নেকি দিবে, ওই শব্দটা আমি কতটা সুন্দর করা উচিত ছিল। এজন্য হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হযরত জি যখনই সুবহানাল্লাহ পড়তেন, ফাওয়াকাফা একটু থামতেন, আর নিঃশ্বাস নিতেন, একটু ধীরে ধীরে বলতেন, আবার থামতেন। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত আপনি থামেন কেন? হযরত বলেন, একবার বলার পরে আমাকে রব কি দিয়েছেন আমি এটা চিন্তা ভাবনা করে আবার দ্বিতীয়টা বলি। আমি একটু ভাবি যে আমারে এবার রব কি দিয়েছেন। সুবহানাল্লাহ। একবার বললে কি উহুদের চেয়েও ভারী? বলেন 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 বলেন, আবার বলেন। একবার বলার সঙ্গে সঙ্গে, যেমন আমি বললাম সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে আমার শব্দটা সঙ্গে সঙ্গে আরশে আজিমে গিয়া, কি মোবাইলের নিউইয়র্কে ফোন দিলে হ্যালো, আপনি এখানে হ্যালো বলছেন, হ্যালো আওয়াজ কোথায় ওঠে? আপনি এখানে রিং করলে যদি ওখানে বাজে, আমি সুবহানাল্লাহ বললে ওখানে বাজবে না কেন? কি আমি কালেমায়ে তয়্যিবা পড়ার সঙ্গে সঙ্গে আরশে আজিমে আওয়াজ তোলে, মিছিল তোলে, মিছিল মিছিল মিছিল। সুবহানাল্লাহ বলে। আপনার না, আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
দেখেন, পড়েন আপনি সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
ইসমাইল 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 ইসমাইল। এই কে রে? আমি আপনার বন্ধুর তাসবিহ, তার নাম কি? ইসমাইল। মিছিল তুলতেছে তো, কি তুলতেছে? তো কি করতাম, কি হয়েছে? আল্লাহ ওকে মাফ করে দাও, যাও যাও মাফ। এবার রাসূল বলেন, তোমাদের মধ্যে যে চায় তার নামটা প্রতিদিন এভাবে আল্লাহ তাআলার কাছে আর সাজিম উচ্চারিত হোক, সেজন্য এই তাসবিহগুলো বেশি করে পড়ে। আচ্ছা, এই শব্দ শোনার পরে কতবার মুখ নাড়ানো দরকার? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জীবনে প্রতিদিন চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ শব্দটা পড়তেন। আজীব না? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে দশ বার সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে যাবে চারশো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা।
এক নামাজে কতবার? তিরিশ বার। পাঁচ নামাজে কতবার? দেড়শো বার। মিজানে উঠবে কতবার? দেড় হাজার বার। এবার আবার রসুল বলেন, আবার পড়বা তেত্রিশ বার পড়বা সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বা আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বা আল্লাহু আকবার। এভাবে হবে একশো বার। পাঁচ নামাজে হবে পাঁচশো বার। রসুল বলেন ফেরেশতা তুলে দিবে পাঁচ হাজার বার। আগে ছিল কত? দেড় হাজার, এখন কত? পাঁচ হাজার। মোট হয়ে গেল কত? সাড়ে ছয় হাজার বার। এবার রাসূল বলেন ঘুমাবার সময় আবার পড়বে একশো বার, ফেরেশতা তুলবে ছয় হাজার, এক হাজার, এভাবে হয়ে যাবে সাড়ে সাত হাজার। কতবার? এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি তসবিহ প্রতিদিন তিনশো বার করেই পড়ে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে জিকরে কাসীর ওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন। বেশি জিকির করনে ওয়ালা বানিয়ে কি করবেন? হাসরের ময়দানে তুলবেন। তাহলে এই লোকটার হয়ে গেল কত হাজার বার? সাড়ে সাতশো বার। আর হয়ে গেল ফেরেশতা তুললো কত হাজার বার? সাড়ে সাত হাজার বার। বলুন তো দেখি, গত বিশ বছরে আমাদের যদি প্রতিদিন সাড়ে সাত হাজার বার করে জমা হইতো তো কেমন হইতো? বাকি দিনগুলোতে জমা করবো ইনশাআল্লাহ। কি জমা করবেন? এই তসবিহ কতবার ডেলি? কতবার? সাড়ে সাতশো। জমা হবে কতবার? জবানে বলবো কতবার? আচ্ছা, আপনি এক দোকানে দেনা আছেন, এই দোকানে এনার দোকানে আপনি দেনা আছেন সাড়ে সাত হাজার টাকা, তা আপনি দিলেন সাড়ে সাতশো টাকা, তো ওই দোকানদার বুঝি লিখবো সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, পৃথিবীর কোনো বাণিজ্য আছে এরকম যে সাড়ে সাতশো দিলে সাড়ে সাত হাজার লিখে? লেকিন আমাদের রব আমরা দিব কত? রব লিখবেন কত? এবার যে আমরা যে বিগত দিনগুলোতে করি না, এগুলোর কি কাফারা? আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। এখন আমরা করব, প্র্যাকটিক্যাল করব, ধ্যানের সাথে মনোযোগ দিয়ে তিন অঙ্গ ব্যবহার করে, জবান, দিল, জবান, কান, এই তিন অঙ্গ ব্যবহার করে আমরা দেখব আমাদের মোট কত সময় লাগে। আটটা আটচল্লিশ বাজে। আটটা কি আটচল্লিশ? আটটা কত? আটচল্লিশ। আচ্ছা, উনপঞ্চাশ থেকে আমরা গণনা করবো আর কি, ঠিক আছে না? আটটা উনপঞ্চাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিন মিনিট। এখন বাউন্ন, তিন মিনিট। সুবহানাল্লাহ বলো। কিতাব আনো নাই না আরিফ, কিতাব দেও নাই না? কিতাবটা দিলে কিতাব থেকে দেখাইতাম। কয় মিনিট লাগছে বলে? তাহলে ফজরে তিন মিনিট, জোহরে তিন মিনিট, আসরে তিন মিনিট, মাগরিবে তিন মিনিট, আয়েশায় তিন মিনিট, ঘুমাবার সময় তিন মিনিট, ইনশাআল্লাহ। তো তিন ছয় কত মিনিট হলো? এই আঠারো মিনিট যদি আজ থেকে প্রতিদিন দেওয়ার নিয়ত করেন কেমন হবে? না বুকে হাত দিয়া কন, কন ওলামায়ে উম্মত বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওলামা ইকরাম বলেন, ধীরে ধীরে বলবেন না, তুফান না পড়া বলবেন। সুবহানাল্লাহ, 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 এভাবে না, ধীরে ধীরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপরে রাসূল বলেন, যদি তুমি এরপরে আরেকটা কালিমা দশ বার পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার, দশ বার, দশ বার, দশ বার পড়ো, আল্লাহ নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি রব্বে করিম দান করবে। চারটা গোলাম আজাদের নেকি, একটা গোলাম আজাদ করলে কি পরিমাণ নেকি হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।